নমস্কার বন্ধুরা, জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। তো বন্ধুরা, তোমাদের সকলের জন্য দারুণ খুশির খবর রয়েছে, ঠিক আছে? কিছুক্ষণ আগে ভিডিও করে তোমাদেরকে জানিয়েছিলাম যে WBP SI এর যে শূন্য পদের সেটা অনুমোদন মানে অর্থ দপ্তর থেকে পেয়ে গেছে এবং সেটা শূন্যপদ কত ছিল? 529টা শূন্যপদ। এই নোটিফিকেশানটা তোমাদের সামনে শেয়ার করেছিলাম, 15 তারিখ ডেট দেওয়া রয়েছে, 15/2/2024-এ। এই ডেটটাতে তোমাদের এই নোটিশটা কিন্তু অ্যাপ্রুভাল পেয়ে গেছে অর্থ দপ্তর থেকে, অর্থাৎ নোটিফিকেশান আসতে আর কোনো বাধা নেই। এবং যেহেতু শূন্যপদের সংখ্যাটা অনেকটাই কম, তো অনেকেই কিন্তু মানে ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছিলো যে এত শূন্যপদ কেন কম। তো চিন্তা নেই, তোমাদের হাজারের কাছাকাছি শূন্যপদ রয়েছে, ঠিক আছে? তোমাদের হাজারের কাছাকাছি শূন্যপদ রয়েছে। আরও একটা নোটিশ তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তোমাদের এটা কিসের শূন্যপদ অনুমোদন পেয়েছে একটু খেয়াল করলে দেখবে, সাব ইন্সপেক্টর আনআর্মড ব্রাঞ্চ, অর্থাৎ তোমাদের ইউবি এবি বলে দুটো ভাগ রয়েছে, দুটো সেকশান রয়েছে। তোমরা সকলেই জানো যে WBP SI দুটো সেকশান রয়েছে, আর এটার অনুমোদন পড়ে পেয়ে গেছে ইউবি, ঠিক আছে? ইউবির অনুমোদন পেয়ে গেছে। এবার এবির অনুমোদনটা তো বাকি ছিল, ঠিক আছে? তো এটা 529টা শূন্যপদ তোমাদের ইউবির। এবার এবির কত শূন্যপদ অনুমোদন পেয়ে গেছে, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ creation of 400 post of sub inspector armed branch, অর্থাৎ তোমাদের কিন্তু 400 প্লাস 400 শূন্যপদের অনুমোদন পেয়ে গেছে তোমাদের অর্থ দপ্তর থেকে এবির জন্য, ঠিক আছে? টোটাল তোমাদের শূন্যপদের সংখ্যা যেটা দাঁড়াচ্ছে 929টা, 929টা কিন্তু শূন্যপদ তোমাদের এসআই WBP SI এর পোস্টের ক্ষেত্রে আসছে, ঠিক আছে? WBP SI পোস্টের ক্ষেত্রে তোমাদের কিন্তু আসছে 929টা টোটাল শূন্যপদ, ঠিক আছে? আরেকটা যেটা অনুমোদন পেয়েছে 475টা, এটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, বাট এটা তোমাদের জন্য না, যারা অ্যাকচুয়ালি প্রমোশন মানে কনস্টেবল লেভেলে রয়েছে তাদেরকে প্রমোশন দিয়ে মানে এএসআই পোস্টে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পোস্টে করা হবে তাদের জন্য। আর 400 পোস্টটা কিন্তু তোমাদের জন্য, অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় তোমরা এসআই পোস্টের আবেদন করতে পারবে। ভালো একটা শূন্যপদ, সেই লেভেলের পড়াশোনা করো, একদম লেভেলের পড়াশোনা করো, ঠিক আছে? একদম লেভেলের, তো একদম লেভেলের পড়াশোনা করো। তোমাদের এসআই এর গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে আবেদন করতে পারবে। কবে থেকে আবেদন শুরু হবে সেটাও তোমাদেরকে বলে দিই। সামনে ইলেকশন যেহেতু রয়েছে একটু ডিলে হবে, এইটুকুন তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। অনেক কিছু ব্যাপার রয়েছে, সেগুলো কমপ্লিট করতে ডিলে হবে, আর তার মধ্যেও ভোট রয়েছে। ভোটের পরে কিন্তু এটার নোটিফিকেশান আসবে, তোমরা ধরে রাখতে পারো মে জুন মাসে, কারণ ইলেকশন এপ্রিলে হয়ে যাওয়ার পসিবিলিটি রয়েছে। যদি এপ্রিলে হয়ে যায় তোমাদের কিন্তু মে জুন মাসে চলে আসবে রেজাল্ট ডিক্লারেশনের পর, ঠিক আছে? মে জুন মাসে তোমাদের কিন্তু নোটিফিকেশান চলে আসবে। অনেকেই বলতে পারে যে ইলেকশনের পর কোনো নোটিফিকেশান আসবে না, এটা অর্থ দপ্তর থেকে অনুমোদন পেয়েছে, মানে নোটিফিকেশান আসতে বাধ্য, ঠিক আছে? তোমাদেরকে এটুকুন বলে দিচ্ছি। তো সকলে ভালোভাবে পড়াশোনা করো, এটাই বলবো। সামনে তোমাদের বিগ অপরচুনিটি রয়েছে, যারা যারা এসআইকে টার্গেট করে রেখেছো ভালোভাবে প্রস্তুতি নাও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।